সাকিব আল হাসানের আরও একটি বিশ্ব রেকর্ড। সাকিব আল হাসান এক বছর প্রায় হয়ে গেল আন্তর্জাতিক ক্রিকেট খেলছে না, কিন্তু ক্রিকেটের যে রেকর্ড সেটা সাকিব আল হাসানের পিছু ছাড়ছে না। সাকিব আল হাসান বিশ্ব ক্রিকেটে একমাত্র ক্রিকেটার টি-20 ক্রিকেটে যিনি 7000 প্লাস রান করেছে এবং 500 উইকেট নিয়েছে সব রকম টি-20 ক্রিকেটে। এই জন্য সাকিব আল হাসানকে বলা হয় ড্যাডি অফ অলরাউন্ডার। এই কথা আমাদের ভারতীয় এক্স ক্রিকেটার এবং কমেন্টেটর আকাশ চোপড়া বলেছিলেন, এমনি এমনি বলেনি। সাকিব আল হাসান যখন বাংলাদেশের জাতীয় দলে খেলতো, যখন পিক সময়ে ছিল, তখন সাকিব আল হাসানের ধারে কাছে কোনো অলরাউন্ডার ছিল না। সাকিব আল হাসান টানা কয়েক বছর তিন ফরম্যাটে টেস্ট, ওডিআই এবং টি-20-তে নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিল, এমনি এমনি না। তো সাকিব আল হাসানের কেরিয়ার নষ্ট হয়ে গেছে মাত্র 6 মাসের রাজনীতিতে। জানুয়ারির 10 তারিখে তিনি মেম্বার অফ পার্লামেন্ট হয়েছিলেন বাংলাদেশের এবং আগস্টে শেষ। তো বিষয় হলো যে দেখেন, রাজনীতিগত কারণে বা দেশগত কারণে আপনারা হয়তো সাকিব আল হাসানকে পছন্দ নাও করতে পারেন, কিন্তু ক্রিকেটের দিক থেকে যদি আপনি ক্রিকেটকে ভালোবাসেন, ক্রিকেটারদের পারফরমেন্সকে ভালোবাসেন, তাহলে সাকিব আল হাসানকে অবশ্যই আপনাদেরকে ভালোবাসতেই হবে যে না, এমন একজন ক্রিকেটার যিনি বাংলাদেশে জন্ম নিয়েছে, যে বাংলাদেশ ক্রিকেটে বারবার ফ্লপ খেয়েছে, 25-30 বছর ধরে ক্রিকেট খেললেও এমন একটা আইসিসি ট্রফি বা কোনো এশিয়ার কোনো ট্রফি জিততে পারেনি যেই দলটা, সেই দলের একজন ক্রিকেটার গোটা বিশ্ব দাপিয়ে বেরিয়েছে, এখনও বেরোচ্ছে। তো সাকিব আল হাসান আন্তর্জাতিক ক্রিকেটে খারাপ খেলেনি। বাংলাদেশের যদি সর্বকালের সেরা কোনো এক ক্রিকেটার, অবশ্যই সাকিব আল হাসানের নাম বারবার উঠে আসবে। সাকিব আল হাসান একজন সফল ক্রিকেটার, সফল ক্যাপ্টেনও ছিলেন বাংলাদেশের। সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেট 71টি ম্যাচ খেলে 4609 রান করেছে এবং 246 উইকেট নিয়েছিল। ওডিআই ক্রিকেটে 247 ম্যাচ খেলে 7570 রান এবং 317 উইকেট। টি-20-তে 129 ম্যাচে 2551 রান এবং 149। আন্তর্জাতিক ক্রিকেটে 14,730 রান এবং 712 উইকেট। কয়জন অলরাউন্ডার তার কেরিয়ারে এই রকম অর্জন করতে পেরেছে? সাকিব আল হাসান বাংলাদেশের রাজপুত্র বলা হয়, ক্রিকেটের রাজপুত্র বলা হয়। তো সাকিব আল হাসান রাজনীতিগত কারণে দেশ ছাড়া, দেশের বাইরে, বাংলাদেশের হয়ে শেষ ম্যাচ হয়তো তার খেলা হয়নি, কিন্তু 2007 সালে বাংলাদেশের হয়ে ডেবু করা এই ক্রিকেটার এত দূর যাবে, টানা 16-17 বছর ধরে ক্রিকেট জগতে নিজের নাম উজ্জ্বল করবে, দেশের নাম উজ্জ্বল করবে, কে ভেবেছিল?
তো সাকিব আল হাসানের জন্য অনেক অনেক শুভকামনা। সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে গোটা বিশ্বে নাম উজ্জ্বল করেছে এবং বর্তমানে নিজের কেরিয়ার আন্তর্জাতিক শেষ হয়ে বিভিন্ন দেশে তিনি লিগগুলো খেলছেন এবং নিজের প্রতিভা দেখাচ্ছেন। বাকি আপনাদের মতামত জানাবেন। শুভকামনা রইল সাকিব আল হাসানের বাকি ক্রিকেট জীবনের জন্য। আরও যদি 2-4 বছর খেলতে পারতেন সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে, তাহলে হয়তো আন্তর্জাতিক ক্রিকেটে তার রেকর্ড আরও ভালো হতো, আরও তিনি রান করতেন, আরও উইকেট পেতেন, বাংলাদেশ আরও বেশি জয় পেত। বাকি এখন সাকিব আল হাসানের বিকল্প বাংলাদেশে তো নেই, জানি না বিশ্ব ক্রিকেটে এমন কোনো অলরাউন্ডার জন্ম নেবে কিনা যে সাকিব আল হাসানের এই রান এবং উইকেটের রেকর্ডকে পার করে যায়। সাকিব আল হাসান যদি বাংলাদেশের ক্রিকেটার না হয়ে England, Australia, South Africa, Bharat এগুলো দেশের ক্রিকেটার হতো, তাহলে হয়তো বিশ্ব ক্রিকেটে আরও বড় নাম হতো এবং সবাই তাকে ভ্যালু দিত যে না, সাকিব আল হাসান ইংল্যান্ডের ক্রিকেটার, অস্ট্রেলিয়ার ক্রিকেটার, ইন্ডিয়ার ক্রিকেটার। যেহেতু বাংলাদেশের ক্রিকেটার সেই জন্য হয়তো সাকিব আল হাসানের পারফরমেন্সকে একটু ছোট করে দেখা হয়, কারণ বাংলাদেশ ম্যাক্সিমাম টাইমেই ছোটো ছোটো দেশগুলোর সঙ্গে খেলে, বড় দেশগুলোর সঙ্গে একটু কম খেলা হয় বাংলাদেশের। তবুও সাকিব আল হাসান অনেক বড় বড় রান এবং উইকেট নিয়েছে বড় বড় দলের এগেনস্টে, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ডের এগেনস্টে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।